আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে হচ্ছে গিয়ে রোজা শেষ, রোজা শেষ, কারণ আজকে হজের রোজা নয়টাই পুরো কমপ্লিট করলাম আল্লাহর অশেষ রহমতে, আল্লাহর দোয়ায়, তোমাদের সকলের দোয়ায়, বড় মুরব্বীর দোয়ায় আজকে রোজাগুলো শেষ করলাম। আর আমি এতদিন কোনো ভিডিও শেয়ার করতে পারিনি তোমাদের সাথে, তার কারণ হচ্ছে কি যেহেতু একটু একটু ব্যস্ত ছিলাম সেজন্য আর শেয়ার করতে পারিনি। আর টুকটাক একটু কোরবানি দিয়েছিলাম, আল্লাহর রহমতে দুটো খাসি কোরবানি দিয়েছিলাম, যার কারণে আর একটু ব্যস্ত ছিলাম। আর কোরবানি দিলে জানোই তো কতটুকু ব্যস্ততা থাকে, তো এই জন্য তোমাদের সাথে আরও ভিডিও শেয়ার করতে পারিনি। তো কোরবানিটা আমার কাছে পুরোই সারপ্রাইজ, কারণ আমি ভাবিনি যে আমি আজকে এই এই বছর কোরবানি দেব, কারণ কোনো আশাই ছিল না কোরবানি দেওয়ার। তারপরেও হঠাৎ করে দেখলাম যে হাজব্যান্ড আমাকে না জানিয়ে সে টাকা পাঠিয়েছে, সে টাকা দিয়ে সে আমার ভাই, মামা, আব্বুকে দিয়ে কোরবানির জন্য খাসি কিনে আনেছে। তো এই দুইটা খাসি কেমন হয়েছে তোমরা সবাই কমেন্ট করে জানিও। আর একটু দেরি করেই তোমাদের সাথে ব্লগটা শেয়ার করছি, কারণ জানোই তো কুরবানি ঈদে কতটা ভেজাল থাকে, কত কাজ থাকে ঘরে, আর যারা কুরবানি দেয় তাদের কোনো আরাম বলতে কিছুই থাকে না। তো এখানে বাচ্চারা খুব খুশি, খুবই আনন্দিত। আলিফ খুবই কান্না করতেছিল যে আমাদের গরু কখন কিনবো, আমরা গরু কখন কিনবো, তোকে বুঝাইতেছিলাম। তো সেই সময়ই আর কি আমার ভাই, আমার আব্বু, মামা হঠাৎ করে ফোন দিল যে নিচে আসো, তোমার জন্য সারপ্রাইজ আছে। তো গেলাম। তো এমন একটা সারপ্রাইজ পাবো আমি কখনোই ভাবিনি, কারণ সে নাই, আর এগুলো আমি আশাও করিনি। তো যাই হোক, সেই খাসি তো আনাই হয়ে গেল। তারপরে হচ্ছে গিয়ে এখন ঈদের আয়োজন, কারণ শুধু খাসি খেলে তো আর হবে না, সেমাইও খেতে হবে, মুখ মিষ্টি করতে হবে। তো সকালের জন্য আমি আগে রান্না বসাই দিছি। তো এখন আমি যেহেতু সেমাইটা ভেজে নিয়েছি, সেমাইটাকে একটু ধুয়ে নেব গরম পানি দিয়ে, তারপর আমি সেমাইটাকে ভুনো সেমাই করে নেব। তা এখন ভুনা সেমাই করার জন্য আমি কড়াইতে ঘি দিয়ে দিয়েছি, আর তেলের মধ্যে কড়াই ঘি দিয়েছি, আবার তেলও দিয়েছি একটু, কারণ অত ঘি দিয়ে আমি রান্না করতে পারবো না, আমার সেই সামর্থ্য নেই যে একটা গোটা ঘি পুরো দিয়ে দিব। তো যাই হোক, রান্না করলাম কিছুটা ঘি দিয়ে আর তেল দিয়ে রান্না করলাম। আর এটা আমার রান্না করা হয়ে গেছে। আর সবচাইতে দুঃখের বিষয় হচ্ছে গিয়ে আমার নারিকেল আনার কথা মনে ছিল না, আর বাদামও আনতে মনে ছিল না। এই দুটো জিনিস আমি সবসময় ভুলে যাই। তো যাই হোক, তারপরেও ম্যানেজ করে নিলাম। আর এখন রান্না করব হচ্ছে গিয়ে দুধ সেমাই। তো দুধ সেমাইয়ের জন্য সেমাইটা ভেজে নিলাম না, আর এই দুধটা জাল করা ছিল, অনেকক্ষণ আগে জাল করে নিয়েছিলাম, তো এখন আর জাল করব না। তো এই জন্য দুধটা বলক আসছে, তার সাথে সাথে আমি সেমাইটা দিয়ে দিলাম। আর দুধ সেমাই হতে বেশিক্ষণ সময় লাগে না, যে দুধটাই জাল হতে যায় একটু সময় লাগে। তো আমি দুধটা আগেই জাল দিয়ে করে রেখেছিলাম। তো সেমাইটাও হয়ে গেছে, এই সেমাইটাও হয়ে গেছে। এখন একটু নুডলস রান্না করব। তার কারণ হচ্ছে গিয়ে মেহমান হিসেবে অনেক সময় বাসায় ছোটো বাচ্চারাও আসে, আর ছোটো বাচ্চারা ঝাল খেতে পছন্দ করে, একটু নুডলস খেতে পছন্দ করে। তো সব বাচ্চারা তো আর সেমাই খায় না, আর বাচ্চারা এমনিতেও সেমাই পছন্দ করে না খুব একটা। তো ঘরেও সেমাই থাকে, আরেকজনের বাসায় আসলেও সেমাই খায়। তো এজন্য আমি চিন্তা করলাম যে একটু চিকেন নুডলস রান্না করি। তো বাচ্চারা চিকেন খেতে খুব পছন্দ করে, আর ভেজিটেবল হিসেবে একটু আলু আলুই দিয়েছি, আর কোনো সবজি দিইনি। তো এখন আমি নুডলসটা রান্না করে ফেলবো। নুডলসটা রান্না করতে আমার বেশিক্ষণ সময় লাগবে না। তো নুডলসটা রান্না করার পর রান্না শেষ হয়ে গেলে আমি গিয়ে ঘুমাবো। আমার আজকের জন্য রান্না বান্না এখানেই শেষ, আর বাকি রান্নাগুলো আম্মু করবে। তো আমার রান্নাগুলো সব শেষ হয়ে গেছে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আগামীকাল চলে আসবো আবার নতুন একটা ব্লগের সাথে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।